আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই এখন প্রতিদিনই সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা কারেন্ট পাচ্ছি না। আমরা অনেকে জানি না আসলে কারেন্টটা কী জন্য তারা বন্ধ রাখছেন। হ্যাঁ, আমরা যারা কৃষিকাজ করি বিশেষভাবে তাদের এখন পানির প্রয়োজনটা খুব <coughs> খুব বেশি। <coughs> কারেন্ট না থাকলে <coughs> আমরা পানির ব্যবস্থা করতে পারি না, সেজন্য আমাদের পানির প্রয়োজনটা খুব বেশি। কারণ আমরা জানতে চাইবো, এখানে আমার এলাকায় আসছে পল্লী বিদ্যুৎ দুই ভাই, তারা মাঠ পর্যায়ে কাজ করতেছেন। আসল কারণ কি তাদের কাছে আমরা এখন জানবো। এ ভাই, কারেন্ট কেন নাই আমাদেরকে একটু জানাবেন প্লিজ।
আসলে এই যদি এটা হচ্ছে রাইট ওয়ে, এটা বছরে দুই তিনবার করা হয়। এগুলা যদি না করে তাহলে বর্ষাকালে গ্রাহক ভোগান্তি বেশি হয়। এই জন্য আমরা এগুলা এই প্রতিদিন এখন রাইট ওয়ে চলাকালীন এগুলা সব পরিষ্কার করব, যাতে বর্ষাকালে গ্রাহকের হয়রানি না হয়।
আচ্ছা, রাইট ওয়ে বলতে আমরা সহজ বাংলায় ভেঙে বলেন, মানে আপনার মেইন লাইনের উপরে যে গাছের ডাল
গাছের ডালপালা আছে এগুলা।
এদিকে ওদিকে 10, হ্যাঁ।
পরিষ্কার করা
এদিকে 10 ফিট।
আসেন, আপনাদের দেখাচ্ছি কিভাবে কাটে।
সামনে আমরা দর্শক একটু দেখি, আমরা আসলে তেমনটা বুঝবো।
এই যে উপরে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে রাইট ওয়ে কারণ।
দেখুন সবাই, এটা হচ্ছে রাইট ওয়ে, মানে গাছের ডালপালা পরিষ্কার করা।
হ্যাঁ, হ্যাঁ।
এই দেখুন কারেন্টের তার, মেইন তার, হ্যাঁ, এটা আমাদের মেইন তার,
ডাল জানি না পড়ে গাছের মধ্যে, এই কারণে 10 ফিট করে দুই পাশে কাটা হচ্ছে আর কি।
ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে এই বিষয়টি জানানোর জন্য। ধন্যবাদ পল্লী বিদ্যুৎ চট্টগ্রাম 2 এর সকল কর্মকর্তাকে। দাঁতমারা sub zonal office.